তো গোসল করাতে ভালো।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
জ্বর হয়েছে বলছি।
ভিডিওতে যাকে দেখছেন সে আর কেউ নয়, সে একজন পাগল। আমরা অনেক চেষ্টা করলাম চাচার মুখ থেকে তার বাড়ির ঠিকানাটা নেওয়ার জন্য, বিভিন্নভাবে চেষ্টা করলাম, কিন্তু সে তার কোনোভাবেই তার ঠিকানা বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, বলছি এই বাড়ি কোথায়?
ভিডিওটি দেখে যদি চাচারকে কেউ চিনতে পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেন চাচা একদিন তার বাড়ি পৌঁছাতে পারে।
হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং
হারিয়ে গেছো তুমি, হারিয়ে গেছো।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে চাচাকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করবেন।
যে তোমার বেঁধে দাও।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, কি উঠুন, ভালো করে বলো, তাহলে কি লিখবো? হ্যাঁ।
নাই না
খাইছে আবার। খাবো। হ্যাঁ, আল্লাহ, নামাজ পড়। আল্লাহ।
দর্শক, আমরা আমাদের সাধ্যমতো যতটুকু পারি ততটুকুই মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় আমাদের কাম্য। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে এই চাচাটি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে।
বাড়ি কোন জায়গায়? বাড়ি নেই? হ্যাঁ হ্যাঁ, তুমি কাকা?
আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যাবো না। আমার কাকা খাও, আমি খাবো না। আমি দেবো আমার কাকা খাও, আমি খাবো না।